মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে কিনা? এক্ষেত্রে মাসালা হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে, তবে সেটি নফল কুরবানি হিসেবে গণ্য হবে। কুরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকেন, তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। অর্থাৎ ওসিয়তকৃত যদি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই পশুর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। আর যদি ওসিয়ত না করে থাকে, এমনিতেই মৃত ব্যক্তির আত্মীয় স্বজন নফল হিসেবে দেন, তাহলে সেক্ষেত্রে সবাই এর গোশত খেতে পারবে। আল্লাহু আলাম।